তো নমস্কার বন্ধুরা, টিপস উইথ চৈতালি চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে দেখো আমি একটা বাঙালি পোশাকে চলে এসেছি, একটু মডার্ন বাঙালি পোশাক। তো এইটা হলো আমার বেনারসি শাড়ি। তো এই যে আমি এখানটা একটা সেফটি পিন দিতে ভুলে গেছি, যাই হোক আমাকে শাড়িতে কেমন লাগছে তোমরা প্রথমেই বলো। তো আমি যার জন্য এসেছি, চ্যানেলটা আমার হেলথ অ্যান্ড বিউটি সম্পর্কিত চ্যানেল। তো আমি এই চ্যানেলে হেলথ এবং বিউটি সম্পর্কে আলোচনা করব। তো দেখো আমি পরেছি আজকে এই দুলটা এবং এই হারটা, এই দুটোই আমি নিয়েছি মিশো থেকে, এবং এই চুড়িটাও আমি নিয়েছি মিশো থেকে। সেটা বলো কেমন হয়েছে। আচ্ছা যাই হোক, তো দেখো আমার স্কিন কিন্তু এই গরমে খুব একটা বাজে হয়ে যায়নি। আমাকে কিন্তু প্রচুর রোদে বেরোতে হয় for event work and for shooting. তো আমাদের আউটডোর শ্যুটও থাকে, তো যার জন্য মানে আমাদের প্যাচ বা কালো ট্যান পড়ে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো পরে কি আর না, পরে তো বটেই। তো তার জন্য আমি কি কি করি সেই টিপসটাই তোমাদেরকে আমি দিতে এসেছি। আমি এত এত বড় ভিডিও বানিয়ে তোমাদেরকে বোর করব না, বা আমি তোমাদের সব কিছু বানিয়ে দেখিয়ে দেখাতে পারবো না, কারণ আমি যখন করি তখন হয়তো আমি ভিডিও করার অবস্থায় থাকি না। তাই যেটা করি সেটা তোমাদের সামনে মৌখিকভাবে তুলে ধরছি। ভিডিওটাকে আর লেন্দি না করে আর ইলাস্টিকের মতো না টেনে আমি শর্ট ফর্মে ফিরে আসছি, কারণ এখন লং ভিডিও দেখার সময় সবারই খুব কম, শর্ট জিনিসে তারা যাওয়ার চেষ্টা করে। তো আমি যেটা সামারে করি, মানে আমার এই যে স্কিনের যেটা দেখছো, মানে প্যাচটা খুব একটা নেই বা ডার্ক সার্কেলও খুব একটা নেই। আমি কিন্তু মেকআপ করি না, দেখো আমার কোনো মেকআপ নেই, শুধু কাজল অ্যান্ড আইলাইনার পরি। তো যাই হোক, আমি কি করি এই গরমে, তো যখনই আমি শ্যুট থেকে বাড়ি ফিরি বা ইভেন্ট থেকে বাড়ি ফিরি, প্রথমেই আমি মুখটা একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই। সেটা মানে অ্যালোভেরা ফেস ওয়াশ হলে খুবই ভালো হয়, আমার যেটা স্যুট করে এবং তোমাদের যেটা স্যুট করবে অবশ্যই তোমরা সেই ফেস ওয়াশটা ইউজ করবে। এবং তার সাথে ঘরোয়া একটি রেমেডি আমি ইউজ করি, সেটা হচ্ছে একটি বাটি নেবে, তার মধ্যে নেবে 2-3 চামচ মুলতানি মাটি। মুলতানি মাটি যেটা অরিজিনাল, যেটা তোমরা দশকর্মা ভাণ্ডারে পাবে, চাকা চাকা হয়, সেটাকে নেবে, নিয়ে ভেঙে নেবে, ওটাকে গুঁড়ো করতে হবে না, ভেঙে জলের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখলে ওটা গলে যাবে। ওই মুলতানি মাটির মধ্যে তোমরা নেবে মানে হাফ চামচেরও কম চামচের মতো অ্যাপেল সিডার ভিনিগার এবং নেবে 1 চামচ মধু, নিয়ে খুব ভালো করে মিক্স করবে। মিক্স করে তোমরা পুরো ফেসে লাগাবে সুন্দর করে 5 মিনিট ধরে তোমরা পুরো ফেসে ওটা খুব সুন্দরভাবে আপ স্ট্রোকে লাগাবে, জাস্ট এইরকম, জাস্ট এইরকম। দেখো এখানে তোমার I bag তৈরি হবে না, তাহলে এইরকম করে লাগাবে। যেগুলো ব্ল্যাক প্যাচেস আছে বা ডার্ক সার্কেল আছে সেগুলো উঠে যাবে। যেখানে যেখানে ব্ল্যাক প্যাচেস পড়ার সম্ভাবনা থাকে, এখানে এখানে ডেড সেল হওয়ার সম্ভাবনা থাকে বা ব্ল্যাক প্যাচেস হওয়ার সম্ভাবনা থাকে। তো তোমরা এইভাবে এই রকম আপস্ট্রোকে এটাকে ম্যাসেজ করবে এবং ক্লকওয়াইজ অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজ এটাকে ম্যাসেজ করবে এবং অবশ্যই ফোরহেডে আপস্ট্রোকে এইভাবে ম্যাসেজ করবে, এই আঙ্গুলটা দিয়ে ম্যাসেজ করবে। তো এই ফিঙ্গারটা দিয়ে ম্যাসেজ করে এবং যেটা প্রেশার পয়েন্ট আছে এখানে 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 জাস্ট এই আঙ্গুলটা দিয়ে একটু ম্যাসেজ করার সময় 8 লেখার মতো করবে, দেখবে খুব রিল্যাক্সেশন ফিল করবে। তো এই জায়গাটা একটু প্রেস করবে এরকম করে খুব রিল্যাক্স ফিল করবে। তো যাই হোক, আমি এই জিনিসটাই করে থাকি বন্ধুরা। তো তোমরা একটু করে দেখো না, যদি ভালো না থাকো অবশ্যই আমাকে জানাবে, আর যদি ভালো থাকো তাহলে তো অবশ্যই অবশ্যই আমাকে জানাবে, একদম কেউ লুকোবে না। তো বন্ধুরা, যারা এর থেকে খুব ভালো ফল পাবে তারা তো আমাকে জানাবে, আমি জানতে চাই আমার মতো তাদের স্কিনও কি গ্লো করে না ভালো ফল পাচ্ছে কি খারাপ ফল পাচ্ছে। যাই হোক, সবকটাই সুটেবল ইনগ্রিডিয়েন্টস, তো আপনাদের স্কিনে কোনো হানিকারক না, স্কিন ভীষণ সুন্দর থাকবে। আপনারা জাস্ট করে দেখুন, শুধু মুখে নয় এবং হাতে ভীষণ ট্যান পড়ে, আপনারা হাতে, মুখে, গলায় এবং পিঠ যাদের কাটা থাকে তো পিঠের জায়গাটাতে কাউকে বলবেন লাগিয়ে দিতে, তো সব কিছু সিমিলার থাকবে, মুখ, গলা এবং হাতে তো আপনি লাগাবেনই লাগাবেন। তো এই ছিল আমার আজকের টিপস ফর সামার, যে সানট্যান এবং প্যাচেস, ডার্ক সার্কেল পড়লে আমরা কি করতে পারি, এটা আপনারা উইকে 3 থেকে 4 বার করতে পারেন, তো ভীষণ ভালো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং আমার সাথে থেকো, পাশে থেকো। আমি এরকম আরও অনেক টিপস নিয়ে আসতে থাকবো যদি তোমরা আমাকে সাপোর্ট করো। তো আমার কাছে প্রচুর প্রচুর টিপস আছে, মানে এই বিউটি সংক্রান্ত এবং হেলথ সংক্রান্ত। তো তোমরা আমার চ্যানেলটা জাস্ট একটু ভিজিট করলেই দেখতে পাবে যে হেলথ এবং বিউটি নিয়ে প্রচুর জিনিস আছে এবং প্রচুর ঘরোয়া টোটকা বা জিনিসপত্র আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বাট তোমাদের একটুখানি সাপোর্ট আমার প্রয়োজন। তো বন্ধুরা, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তোমাদের টিপসটা মানে জিনিসটা যখন তোমরা ইউজ করবে তোমাদের স্কিনের উপর, সেটা তোমাদের স্কিনের উপর ভালো গেল কি খারাপ গেল, তোমরা উপকার পেলে কি না পেলে সবটাই প্লিজ আমাকে কমেন্টে জানিও, নইলে আমি বুঝতে পারবো না যে টিপস আমি তোমাদের দিচ্ছি সেগুলো ভালো হচ্ছে কি খারাপ। তো আজকে আসি আমার বন্ধুরা, আমার সোনা সোনা বন্ধুরা, ফ্রেন্ডরা। তো love you all my members, love you so much, thank you and stay tune, stay with me and please support me, love you all. অবশ্যই টোটকাটা বাড়িতে ইউজ করে দেখবে। No sunscreen, no any cream, only home remedy.